24 বছর বয়সের এক ছেলে ট্রেনের জানালা দিয়ে দেখছিল আর তার বাবাকে বলছিল, বাবা দেখো গাছগুলো কেমন পেছনের দিকে সব দৌড়ে যাচ্ছে। ছেলের এমন প্রশ্ন শুনে বাবা বেশ হাসছিল এবং তাদের বিপরীত সিটে এক ভদ্রলোক বসছিল। তিনিও বেশ ছেলেটির এমন বাচ্চা সুলভ আচরণ সহানুভূতি দিয়ে দেখছিল। হঠাৎ করে ছেলেটি আবারও চেঁচিয়ে উঠল, বলল, বাবা দেখো মেঘগুলো আমাদের সাথে সাথেই না দৌড়াচ্ছে। ভদ্রলোকটি আর নীরব থাকতে পারল না, বৃদ্ধ বাবাকে বলেই ফেলল, আপনি আপনার ছেলেকে কেন কোনো ডাক্তার দেখাচ্ছেন না? উত্তরে বাবা হেসে বলল, আমি দেখিয়েছি, আমরা আজকেই হাসপাতাল থেকে বাড়ি ফিরছি। আমার ছেলে জন্মগত অন্ধ, সে আজই তার চোখ ফিরে পেয়েছে, আজই সে নিজের চোখ দিয়ে সব কিছু দেখছে, তাই তার কাছে সব কিছুই নতুন। তাহলে আমরা মোরাল অফ the story কি বুঝলাম বলো তো? যে প্রতিটি মানুষের জীবনে না কিছু না কিছু গল্প থাকে, তাই কাউকে না জেনে কারোর সঙ্গে না মিশে তার সম্পর্কে কিছু বিচার করা একেবারেই ঠিক নয়। হয়তো সত্যিটা জানলে আপনিও চমকে যেতে পারেন। তোমাদের সঙ্গে এই কথাটা শেয়ার করলাম। অ্যাকচুয়ালি এটা তো একটা স্টোরি, কিন্তু স্টোরি হলেও তো সত্যি। আমাদের বাস্তব জীবনে দেখো তো, আমাদের আশেপাশে এরকম অনেক মানুষ রয়েছে যারা তোমাকে জানে না, চেনে না, তোমার সঙ্গে কোনো দিন মেশেই নি, কথা বলা তো দূরের কথা, কিন্তু তারাই দেখো তোমার নামে বদনাম করে যাচ্ছে। তো যাই হোক, বাস্তব জীবনের সঙ্গে কিছু গল্প তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবে। তো চলো সবাইকে শুভ সকাল জানিয়ে আজকের নতুন একটি ভিডিও শুরু করা যাক। আশা করি তোমরা এই গরমে সবাই ভালোই আছো, আমিও তো বেশ ভালোই আছি, তোমরা যেমন আছো সেরকম তো থাকতে হবে। তো চলো সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান টান সেরে স্নানের পরই আমি তোমাদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করছি। প্রথমে বেডটা গুছিয়ে নিয়েছি, তারপরে কিছু বাসন ছিল, মানে সকালে ব্রেকফাস্টের যে বাসনগুলো ওইগুলো ধুয়ে নিয়েছি, তারপরে রান্না বান্না করে নিয়েছি। আজকে একটা হালকা ঝোল করেছি মাছ দিয়ে আর সব রকম সবজি দিয়ে, আর একটা শাকের ভাজা করেছি। ওটা অ্যাকচুয়ালি ছেলের জন্য, ছেলের খুব পছন্দ ওই শাকটা খেতেও বেশ ভালোবাসে, মানে শাকের ভাজাটা খেতে বেশ ভালোবাসে, তো ওর জন্যই করা। কম করে একটু ছিল শাক, ওটাকেই ভাবলাম একটু ভেজে ফেলি ছেলের জন্য।
রান্না বান্না শেষ করে কিছু কাপড় সার্ফে দেওয়া ছিল, তো আজকে তাড়াতাড়ি রান্না শেষ হয়ে গেছে জানো, তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, তাড়াতাড়ি রান্না করে নিয়েছি, কারণ বেলা হলে না রান্না করতে বেশ বিরক্তি লাগে, যা গরম তো রান্না করা এক্কেবারেই যায় না, পুরো ঘামে পুরো শরীর জামা কাপড় সব ভিজে যায়। তো সেই কারণে তাড়াতাড়ি রান্নাবান্না শেষ করে ফেলেছি আজকে। আর কিছু জামা কাপড় ছিল সেগুলোকে ধুয়ে নিয়ে শুকিয়ে দিয়েছি। এখন না জামা কাপড় শুকোতে আর তিনতলায় যাই না, কারণ তিনতলা এত গরম, তিনতলার কথা তো ভাবিই না। তো তাই আমাদের এই রুমের বাইরে যে ব্যালকনিটা করা আছে ওইখানেই জামা কাপড়গুলো শুকিয়ে দিই। বেশ সকালে শুকালে বিকেলের দিকে শুকে যায়, নাহলে সারা রাত থাকলেও কোনো অসুবিধে নেই, ঘরের ভেতরেই তো থাকে। তারপরে দেখো এদিকে এখন একটু জানলা দরজাগুলো মুছে নিচ্ছি। আর এদিকে এই যে আমার মোছার জেঠিমা এসছে, তো ওর সঙ্গেই একটু গল্প করছিলাম, কথা বলছিলাম, হাসাহাসি করছিলাম। তো ও এখন ঘরটা মুছবে, আর আমি সেই সুযোগে ঘরের জানলা দরজাগুলো মুছে নিচ্ছি। প্রায় অনেক দিন হলো, অনেক দিন বলতে ধরো না প্রায় 15-20 দিন হলো জানালা দরজাগুলো পরিষ্কার করা হয়নি। তাই ভাবলাম আজ যখন সবটাই তাড়াতাড়ি হয়ে যাচ্ছে তাহলে আজ একটু পরিষ্কার করেই ফেলা যাক। তো পরিষ্কার করে নিচ্ছি, আর কি বলবো, গরমে কাজ তো করতেই হবে, আমরা মেয়ে হয়ে জন্মেছি মানে, তারপরে আবার পরের বাড়িতে মানে নিজের সংসারে তো কাজবাজ করতেই হবে, মেয়ে মানেই সংসার সামলাতে হবে, কাজবাজ করতে হবে। তো দেখো কাজবাজ করে এসে না এখন একটু ফ্যানের তলায় বসছি, মানে এতই গরম লাগছে নিজে হাঁপিয়ে পড়েছি কাজবাজ করতে করতে। বসছি আর একটু জল খাচ্ছি। এই গরমে যে কত লিটার জল চলে যাচ্ছে আমার নিজের কোনো ঠিক নেই। তোমরাও কিন্তু সবাই বেশি বেশি করে জল খাবে, কারণ শরীর থেকে যে পরিমাণ ঘাম যাচ্ছে তো জল তো খেতেই হবে, তাই না? আজ এক্কেবারেই কিন্তু বসে নেই, সেই যে সকাল থেকে উঠে আমার চলছে কাজবাজ, এখনও দেখো কন্টিনিউ চলছে। একেবারে খাওয়া দাওয়ার পরে যা রেস্ট নেওয়া হবে নেওয়া হবে, এটা আমি একদম মাথায় ঢুকিয়ে নিয়েছি। তো তাই জল খেয়ে আবার কাজে লেগে পড়েছি। কী কাজ বলো তো, এই যে এখন কিছু শুকনো কাপড় ভাঁজ করে নিচ্ছি, মানে দুদিন হলো শুকনো কাপড়গুলো তুলে তেমনি ফেলা আছে, ভাঁজও করানো হচ্ছে না আর মানে ঢুকিয়ে রাখাও হচ্ছে না। তো সেই কারণে আজ একদম মাথা সেট করে নিয়েছি যে আজই সব কিছু করে ফেলবো, যা হবে হবে। তো সেই কারণে জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়েছি। আর এদিকে দেখো আমার ছেলে এসে কেমন, এই যে দেখো ক্যামেরার সামনে কেমন নাচ করবে দেখো, এই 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 এই, আরে আরে আস্তে আস্তে, খাট তো ভেঙেই যাবে, আরে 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 থাম থাম। ও ক্যামেরা দেখেই কিন্তু এরকম করছে, বেশ ফানি না বলো?
তো চলো, দুপুরে খাওয়া দাওয়ার পরে ঘুমিয়ে গেছিলাম, ঘুম থেকে উঠেছি প্রায় 4:30টার দিকে। এখন ছেলেকে একটু ফল খাওয়াবো, ফল খাইয়ে তাকে একটু বিকেলবেলা বাড়ির নিচে ও খেলে, মানে বাড়ির নিচটাতে তার দাদার সঙ্গে খেলে বিকেল টাইমটা 1-1.5 ঘন্টা। তো তাকেই এখন একটু ফল খাওয়াবো। ফলের মধ্যে আজকে আছে মৌসুম্বি, তো মৌসুম্বির জুসটা এখন বের করে নিচ্ছি। আর মৌসুম্বির খোসাগুলো এতটাই মোটা হয় না, হাতে চিপড়ে রস বের করানো যায় না। তো এই রস বের করানোর এই যে কি বলবো এটাকে, জুসার বলবো না মেশিন বলবো, কি বলে এটাকে ঠিক জানি না। তো এটার মাধ্যমেই আমি মৌসুম্বির রসটা বের করাই। তো আজকে দুটো মৌসুম্বি থেকে রস বের করব। তো দেখো, প্রথমে ভাবলাম দুটো মৌসুম্বি থেকে রস বের করব, কিন্তু একটা মৌসুম্বি থেকেই না অনেকটা রস বেরিয়েছে, প্রায় এক গ্লাস রস বেরিয়েছে। তাই আর দুটো করলাম না, একটা রসই তাকে খাওয়ালাম। ছেলেকে খাইয়ে দাইয়ে পাঠিয়ে দিয়েছি নিচে খেলার জন্য। আর এখন আমি বসেছি পাকা পেঁপে খেতে। এটা আমার মা দিয়ে পাঠিয়েছে, মানে আমার বাবার বাড়িতে পেঁপে গাছ আছে, তো গাছ পাকা পেঁপে, তো সেটাই আমি কিছুটা খেয়েছি, ছেলেকে কিছুটা খাইয়েছি, আর ছেলের বাবার জন্য কিছুটা রেখেছি। ছেলের বাবা এখন ঘুমাচ্ছে, তো ঘুম থেকে উঠলে তাকে দেবো। তারপরে সন্ধ্যাবেলায় নিজে একটু এখানে পাড়ার দোকানে বেরিয়েছিলাম কিছু জিনিসপত্র কিনতে। এই যে দেখো, আলুটা শেষ হয়ে গেছিলো, আলু নিয়ে এলাম, ডিম নিয়ে এলাম। আজকে রাতে ডিমের ঝোল করব, তাই জন্য ডিম নিয়ে এসেছি। আর আমার চায়ের সঙ্গে এই বিস্কিটটা লাগে, তো বিস্কিটটাও নিয়ে এসেছি। এখন সন্ধেবেলা চা বানাচ্ছি, স্বামী স্ত্রী দুজনে বসে চা খাবো। চা না খেলে হয় না, কারণ আজকে ওয়েদারটা না সন্ধেবেলা থেকে একটু ঠান্ডা ঠান্ডা, তাই দুজন বেশ ভাবলাম বেশি বেশি করে চা খাবো। আর দেখো আমার কাপটা দেখো, এই যে হলুদ কাপটা হচ্ছে আমার, পুরো এক কাপ চা নিয়েছি। বুঝতে পারছো কতটা চা প্রেমী মানুষ। তো চলো আমরা চা খেতে থাকি। তোমরা আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। সবাই ভালো থাকবে। আর এই যে চাটা খাওয়ার পর না বেশ 7টা 8টার দিকে বেশ বাইরে বাতাস খুলেছিল, তো আমি জানালার পাশে বসে এই যে চুল খুলে ফিল করছিলাম ঠান্ডাটাকে। তো চলো বাই বাই, দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।